Good morning, hello everyone. সকাল সকাল একটুখানি এক্সারসাইজ করে চলে এসেছি ছাদে। ছাদে সকালবেলা রোদ্দুরটা বোধ আমার ভীষণই ভালো লাগে, তোমাদের আগেও বলেছি। তো এখন ছাদে এসেছি, একটুখানি রোদ পড়ছে, আর আমি নিয়ে এসেছি চা। এবার ছাদে এসে যেটা দেখলাম সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, বলে না ছেলে মানুষের কাজ ছেলে মানুষের মতোই হয়। কালকে আমি দুপুরবেলায় আমার ছাদে জামা কাপড় নিতে আসতে পারিনি, তো আমার হাজব্যান্ডকে বলেছিলাম জামা কাপড় নিয়ে যেতে, ঠিক আছে, সব নিয়ে গেছে। দেখো আমার ছেলের মোজাগুলো, আমার ছেলের মোজাগুলো পড়ে আছে এখানে, সারা রাত ধরে এখানেই পড়েছিল। এবার তোমরাই বলো, সারা রাত বাইরে থাকা জিনিসপত্র সে বাচ্চাদের পরাতে নেই, যতদূর আমি জানি। আর এই দিয়ে দেখো, এখন এগুলোকে আবার নতুন করে ওয়াশ করতে হবে। তো এদিকে আমি নিয়ে এসেছি এই যে চা, এটা হচ্ছে গিয়ে উইদাউট সুগার। তো এক্সারসাইজ করে ফেলেছি একটু আগে, কিছুক্ষণ আগে, একদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব সেটা। আর এই যে আমি গরম গরম চা সকালবেলায়, খেতে ইচ্ছে করে না তবুও খাচ্ছি। আর সঙ্গে এসের সাথে কিছু খেতে পারি না, তার কারণে এই যে এই বিস্কিটটা খাওয়া উচিত না, কিন্তু তাও কি করব, সকালবেলা একদমই খালি পেটে কেমন একটা মানে খিদে খিদে পেয়ে যায়, ওই জন্য দুটো বিস্কিট তো খেতেই হবে, তাই এই দুটো বিস্কিট। হুম, ডান। গাছগুলোতে ফুল না ধরায় মানে কেমন যেন হয়ে গেছে গাছগুলো। শীতকালের এই যে একটা ব্যাপার, মানে পর্ণমোচী হয়, নতুন আবার মানে কি বলবো পাতা গজায়। তো পৃথিবীতে কোনো কিছু স্থায়ী নয় বলো। মানুষের জীবনে যখন দুঃখ দুর্দশা আসে, তার মানে এটা আমাদের একটাই শিক্ষা দিয়ে যায় গাছগুলো থেকেও, যে মানুষের জীবনে যখন দুঃখ দুর্দশা আছে আসে তখন আবার ভালো দিন আসে। মানে শুকনো পাতা যেমনি ঝরে গিয়ে আবার একটা ভালো পাতা জন্মায়, তেমনি মানুষের জীবনেও তাই, তাই না? শুকনো পাতা আমাদের মানুষের জীবনেও ভালো দিনের সাথে সাথে খারাপ দিনও আসে, আবার খারাপ দিনগুলো যখন আসে তখন সেই দিনগুলোও কেটে গিয়ে আবার ভালো দিন আসে। দেখো আমাদের বাড়িতে কত তুলসী গাছ, কত তুলসী গাছ ছিল, ওখানে আরও ছিল জানো, ওখানে এই দেখো এখানেও আছে অনেকগুলো, এই যে অনেক তুলসী গাছ, ছোট আরও গাছ ছিল। এই যে এখানটায় দেখো আছে, এই দেখো কত তুলসী গাছ, এই দেখো এখানে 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 আমার শাশুড়ি মা সব তুলে তুলে ফেলে দিয়েছে। এখানে তো ভর্তি, এই যে ভর্তি তুলে তুলে ফেলে দিয়েছে, এই যে শুকিয়ে গেছে এই টবগুলো, এর মধ্যেও ছিল জানো।
সেই দেখো, এই যে তুলসী গাছ, এই যে তুলসী গাছ, কত তুলসী গাছ, মানে ফুল গাছের থেকে বেশি তুলসী গাছ আছে আমাদের বাড়িতে। যাই হোক, ভগবানের কৃপা, বাড়িতে তুলসী গাছ থাকাটাও একটা বলতে পারো অনেক পুণ্যের বিষয়। অনেকের বাড়িতে তো মানে এইটুকুও জন্মায় না। যাই হোক, এদিকে আমার ছেলে দেখো, এই গাছের থেকে এই যে কালকে খেলতে নিয়ে এসেছিলাম, এই যে টবটা থেকে দেখো জেসিবি দিয়ে, মোবাইলে দেখে টিভিতে দেখে জেসিবি দিয়ে মাটি তুলতে, ও এখন এই জেসিবি দিয়ে সব মাটিগুলো তুলেছে। একটা গাছ লাগানো হয়েছিল, এটা দুর্গাপুর থেকে নিয়ে এসেছিলাম, কিন্তু এই গাছটাকে লাগিয়েছিলাম, দেখো গাছটা না হয়নি, দুটো পাতাও হয়েছিল, কিন্তু কালকে আমার ছেলের এই যে মাটি তুলবে আর এই টবটা থেকেই তুলবে, ওর যে যেটাও সেটাই চাইবে। তো ওই যে ওই জন্য ওখান থেকে মাটি তুলে দেখো মাটি নিচে ফেলে রেখেছে কতগুলো, কি বলবো বলো। আর এদিকে দেখো কুমড়োটা তো ওই সাইজেরই হয়ে আছে, কুমড়োটা বাড়ছেও না, কিছুই হচ্ছে না, কালারও হচ্ছে না কুমড়োটা।
বুঝতে পারছি।
কুমড়োটায় কি দেয়া যেতে পারে তোমরা একটু দেখলে একটু কমেন্ট করো তো প্লিজ। পেছনে তো জেনারেটর চলছে, ওই জন্য কিছু শুনতে পাবে কিনা জানি না, তবুও বলছি আমি। আমার একটা অসম্পূর্ণ শখের কথা আমি তোমাদেরকে জানাবো, যেটা হচ্ছে কি আমার না ভীষণ মানে ছোটোবেলায় ভীষণ শখ ছিল যে টিউশন যাব, মানে ভোরবেলা টিউশন যাব কুয়াশার মধ্যে, আর সেখান থেকে সব বন্ধুরা মিলে একটা চায়ের দোকানে গিয়ে চা খাবো, ঠিক আছে। এই শখটা অসম্পূর্ণই রয়ে গেল আমার, জানি না কেন। কারণ আমার হাজব্যান্ডও ভোরবেলায় উঠতে চায় না, এবার যে ওকে নিয়ে যে যাবো আমি সেটাও আর হয় না। আর যেহেতু ছেলে ঘুমায় তো ওকে তো একা ফেলে রেখে যাওয়া যায় না, তো ওই কারণে আর যাওয়াই হলো না। এটা আমার একটা অসম্পূর্ণ শখের কথা তোমাদেরকে জানালাম আমি।
এরপর আমি বসে গিয়েছিলাম নিজের জ্ঞান বাড়াতে। হ্যাঁ হ্যাঁ ঠিকই শুনেছো, একটুখানি জ্ঞান বাড়াতে। ওই অনেকদিন পরে হয়ে গেল পড়াশোনা ছেড়ে দিয়েছিলাম, তারপরে আবার একটু নতুন করে শুরু করলাম। অ্যাকচুয়ালি পড়াশোনার মধ্যে থাকলে অনেক কিছু জানা যায়, মনটাও ভালো থাকে। এটা আমি এতদিন পরে বুঝতে পেরেছি অ্যাকচুয়ালি। ছোটবেলায় যখন পড়াশোনা করতাম মনে হতো কতদিন এই পড়াশোনা শেষ হবে, আর ইচ্ছে করে না এই পড়াশোনা করতে। কিন্তু এখন দেখছি যে পড়াশোনাটাই হয়তো জীবনের সব কিছু। তখন যদি ভালো করে করতাম আজ এই দিন আসতো না।
এসো না, এসো না। ডগ মানে কি?
এটা গুলি।
ডগ মানে?
আমার এটা আমার বন্ধু।
আচ্ছা আগে ডগ মানে বলো
তার মানে কোকি
কি? ডগ মানে?
কি তার মানে কুকুর।
হ্যাঁ, আর আর কাউ মানে কি? কাউ মানে?
আর কা মানে
কাউ মানে
কা মানে
পারে না বলতে।
কাকুলি বল। তো করে বল।
কাউ মানে কি বলো?
বললো একটা কাকু।
কাউ মানে কি বল, তুই বল।
কাকু।
কাউ মানে কি বল রিত? কাউ মানে কি?
কাউ মানে কাউ মানে গরু।
কাউ। হ্যাঁ ওই দাদির দাদা বলে দিল, দেখলি? তুই তো পারলি না বলতে।
ভাই তুই এটা খুলে দাও।
তারপর বসে গেলাম আমার জীবনের সব থেকে বড় যুদ্ধ করতে, আমার ছেলেকে খাওয়াতে। আমার ছেলেকে খাওয়াতে গেলে যে আমাকে কি কি করতে হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। মানে কি বলবো, ওর পেছনে যে কি দৌড়ানো দৌড়াতে হয়। তো খাওয়া দাওয়ানো কমপ্লিট করে তারপরে আমি বিছানাটা পরিষ্কার করতে লেগে গিয়েছিলাম। তো রোজকারের বিছানাটা পরিষ্কার থাকলে মানে পরিষ্কার পরিচ্ছন্ন একটু বেশি ভালো লাগে আমার। তো আর উঠতেও যেহেতু সবাই একটু দেরি করে, তাই উঠতে মানে পরিষ্কার করতে একটু সময় লেগে যায়। তো তারপর আমার হাজব্যান্ড এই চলে এলো। মানে ছোটোবেলায় ও শুনেছি মানে খেলনা নিয়ে ভীষণ খেলতো। তো যেহেতু আমার ছেলে নিচে খেলছিল, তো তো ওর বন্দুকটা নিয়ে ও আবার কেক দেখানো শুরু করে দিল। মানে কি বলবো, ও যেন ওর ছেলের মতোই এখনো অবধি খেলনা নিয়ে খেলে, বন্দুক নিয়ে দেখলেই মুখে আওয়াজ করে গুলি করে। মানে ওর গল্প একদিন শোনা শোনাবো তোমাদের সবাইকে। এই দেখো, ও মনে হয় ছোট হয়ে গেছিল। হুম।
হ্যাঁ, তুমি আমাকে রেকর্ড করো।
তো হাজবেন্ড যেহেতু কাজে বেরোবে, তো সেই কারণে বসিয়ে দিয়েছিলাম ওই জন্য একটু ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে বানিয়েছিলাম ম্যাগি। তো ম্যাগি হচ্ছে মানে খুবই চটপটে একটা খাবার, যেটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর <clears throat> মানে একটা সময় ছিল যখন ম্যাগিটা আমি ভীষণ পছন্দ করতাম, কিন্তু এখন একদমই পছন্দ হয় না, মানে একদমই সহ্য করতেই পারি না ম্যাগি। একসময় এত খেয়েছি, ছোটবেলার কথা মনে পড়ে যায় ম্যাগি খাওয়া দেখলেই। তো এটা দু মিনিটের খুব তাড়াতাড়ি তৈরিও করা যায়, তো ওই জন্য করে নিয়েছিলাম। আর আমার ছেলে তো ভীষণই ভালোবাসে ম্যাগি খেতে, কিন্তু ওকে মশলা ছাড়াই খাওয়াই, মশলা দিয়ে খাওয়াই না। তো তাড়াতাড়ি হয়ে যায় বলে এটাও ঝটপট করে নিয়েছিলাম, যেহেতু মানে একটু কাজের চাপ ছিল কালকে, তো সেই কারণে। আর আমার হাজব্যান্ডও বেশ ভালোই বাসে ম্যাগিটা খেতে, তো ওই জন্য পাতলা করে একটুখানি বানিয়ে দিয়েছিলাম। আমি খেলে মোটামুটি ওই একটুখানি ফ্রাই করেই খাই, সেটার মধ্যে একটুখানি পেঁয়াজ, একটু লঙ্কা, একটু টমেটো এগুলো দিয়েই খাই। আর এগুলো খেয়ে এগুলো দিয়ে খেলেও বেশ ভালোই লাগে। তো চটপট শীতকালে গরম গরম ম্যাগি খেতে বেশ ভালোই লাগে। তারপরে ওর খাবারটা আমি রেডি করে নিয়েছিলাম, যেহেতু ও দুধ চাটাই খায়, তো দুধ চা ছিল আর ম্যাগি ছিল। তো সুগারলেসই দুধ চা এটা ছিল, ও লিকার চা খেতে চায় না, তো এই জন্য সুগারলেসই দুধ চা দিয়েছি। তো চলো দেখি এটা দেওয়ার পরে রিয়াকশনটা দেখি। এদিকে দেখো আমার ছেলে,
উই বাবা, উই মরে গেলাম। আবার দাও চোখে, চোখে দাও। উনি বাবা, চোখ বন্ধ করে কে দেয় রে? চোখ বন্ধ করে কে দেয়?
তো ও খাচ্ছিল আর আমি রেকর্ড করছিলাম বলে আমাকে বলছে কি করছো, আমি খাচ্ছি তুমি রেকর্ড করছো কেন? তো একটুখানি ইরিটেট হচ্ছিলো, একটু রেগে রেগে যাচ্ছিলো, এগুলো একদম পছন্দ করে না, তাই পোজ দিচ্ছিল আবার দেখো। তো আজ এই পর্যন্তই রইলো। ভিডিওটাকে ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না।